হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Mobile Power. Mobile Power মানে কিন্তু এক্সক্লুসিভ কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে আইফোনের পাশাপাশি হিউজ পরিমাণে স্যামসাং এর ডিভাইস আছে, মানে আইফোন লাভার, স্যামসাং লাভার, কোনো লাভারই নিরাশ হতে হবে না আজকের ভিডিওটা দেখলে। এছাড়া যারা গেমিং লাভার আছেন, বিশেষ করে হিউজ পরিমাণে গেমিং ডিভাইস আছে, কার্ভ ডিসপ্লের হিউজ পরিমাণে ডিভাইস আছে, অল্প বাজেটে থাকবে। এক কথা লাখ টাকার ফোন থাকবে আজকে পঁচিশ তিরিশ হাজার টাকায়। আপনারা দেখলে বুঝতে পারবেন কত টাকা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় সরোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে অফারটা কেমন দিবেন?
ইনশাআল্লাহ ভাই বরাবরের মতো একটা ভালো একটা অফার দেওয়ার চেষ্টা করব
ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হলো আপনাদের ঢাকার বাইরে ঢাকার ভিতরে যেখানে নেবেন টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ার পলিসিটা হলো আমাদের যারা বিশ হাজার টাকার কম বাজেটে নেবেন তাদের জন্য হলো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর যারা বিশ হাজার টাকার উপরে নেবেন তাদের জন্য হলো দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বুকিং মানি এটা।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিয়েন।
শপে এসে নিতে তাদের লোকেশন হলো আমাদের Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level four, block B, shop Mobile Power. Shop নং হচ্ছে আপনার zero zero six A one.
আচ্ছা ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ শুরু করেন আজকে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ আজকে অ্যাপেল দিয়ে শুরু করি নাকি?
অ্যাপেল দিয়ে শুরু করবেন?
অ্যাপেল দিয়ে শুরু করি।
আচ্ছা, অ্যাপেল দিয়ে শুরু করেন।
iPhone X S, X S two fifty six G B,
iPhone X S, আচ্ছা iPhone X S two fifty six G B.
two fifty six G B. ও ভাই এর ভিতরে একটা কথা বলা হয় নাই, একটা কথা হইলো কি আজকে প্রতিটা ফোনের সাথে থাকবে হলো চার্জার ফ্রি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা ফোনের সাথে চার্জার ফ্রি।
প্রতিটা ফোনের সাথে চার্জার ফ্রি, অ্যাপেলের সাথে অ্যাপেলের
আর কি এক কথায় আজকে এক কথায় আপনি এইখান থেকে যে কোনো একটা ডিভাইস নিলে আর কি একটা ফোন কিনলে একটা চার্জার ফ্রি।
চার্জার ফ্রি,
আজকে এক কথায় স্লোগান থাকবে একটা, একটা ফোন কিনলে একটা চার্জার ফ্রি, ফোন নিলে চার্জার ফ্রি।
ফোন নিলে চার্জার ফ্রি, চার্জার ফ্রি ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ।
চার্জার যাবে খারাপ কখনো প্রোডাক্ট পাবেন না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে ব্র্যান্ডের সাথে ব্র্যান্ড মিলে চার্জার থাকবে ইনশাআল্লাহ।
আমার জিনিস আমি কোনো খারাপ দিব না ভাই, ব্র্যান্ডের সাথে ব্র্যান্ড মিলাই দেওয়ার চেষ্টা করবো ভাই।
আচ্ছা, তো থাকবে কত আজকে?
আজকে আইফোন এক্সএস থাকবে অনলি সাতাইশ হাজার টাকা ভাই, অনলি সাতাইশ হাজার, টু ফিফটি সিক্স জিবিটা ভাই, সাতাইশ হাজার টাকা।
অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা, টু ফিফটি সিক্স অনলি সাতাইশ হাজার টাকা, তাই না?
হ্যাঁ তারপর হলো iPhone eleven sixty four G B, sixty four G B black colour, একটা একটা ভেরিয়েন্টই আছে, রাখবো অনলি তিরিশ হাজার টাকা আজকে, অনলি তিরিশ, অনলি তিরিশ হাজারে, তিরিশ হাজার টাকা।
ইনশাআল্লাহ। এরপরে হ্যাঁ, আচ্ছা iPhone eleven sixty four G B. আচ্ছা iPhone eleven sixty four G B. আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি কত? তিরিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন ইলেভেন অনলি তিরিশ হাজার টাকা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে আচ্ছা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি।
iPhone eleven one twenty eight G B, একশো আঠাশ জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
আজকে থাকবে অনলি তেত্রিশ, অনলি তেত্রিশ হাজারে।
অনলি অনলি তেত্রিশ হাজার।
হ্যাঁ অনলি তেত্রিশ হাজারে, চার্জার সহ ভাই, চার্জার সহ, প্রতিটার সাথে চার্জার পাবেন।
আচ্ছা, আইফোন ইলেভেন অনলি কিন্তু তেত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, চার্জার সহ, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনো ফোন ভাই বাকি নাই যেটার সাথে চার্জার থাকবে না, প্রতিটা ফোনের সাথে ভাই চার্জার দিয়ে দিব, প্রতিটা ফোনের সাথে চার্জার পাবেন
আচ্ছা আচ্ছা, প্রতিটা ফোনের সাথে কিন্তু চার্জার পেয়ে যাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। প্রাইসটা ভালো দিয়ে দেন ভাই, দামাদামি করতে পারবেন না, একদম একদম দিয়ে দিবেন।
ইনশাল্লাহ ভাই। এক ভালো যে একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো ভাই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এরপর ভাইয়া?
iPhone eleven sixty four, sixty four, eleven pro sixty four G B, গোল্ডেন কালার, রাখবো অনলি আটত্রিশ হাজার টাকা ভাইয়া, অনলি আটত্রিশ হাজার চার্জার সহ ভাইয়া, অনলি আটত্রিশ হাজার, Golden colour.
আচ্ছা, iPhone eleven pro. আচ্ছা আচ্ছা, অনলি আটত্রিশ হাজার। আচ্ছা, ইলেভেন প্রো অনলি আটত্রিশ হাজার টাকা, গোল্ড কালার।
হ্যাঁ, iPhone eleven pro two fifty six G B, two fifty six G B only থাকবে আজকে একচল্লিশ হাজার টাকায় চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, এরপর ভাইয়া? আচ্ছা, eleven pro two fifty six G B. আচ্ছা আচ্ছা, অনলি একচল্লিশ হাজার টাকা, অনলি চার্জার সহ অনলি একচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, একচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, এরপর ভাইয়া নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন টুয়েলভ মিনি ভাই, যারা ভাই ছোটোর ভিতরে হ্যান্ডি ফোন নিতে চেতেছেন তাদের জন্য ভাই একশো আঠাশ জিবি আজকে রাখবো অনলি তেত্রিশ হাজারে, তেত্রিশ হাজারে ভাই চার্জার সহ।
আচ্ছা, আইফোন টুয়েলভ মিনি। আচ্ছা, আইফোন টুয়েলভ মিনি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি কত? অনলি কত? তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তেত্রিশ হাজার চার্জার সহ।
আচ্ছা, আইফোন টুয়েলভ মিনি অনলি তেত্রিশ হাজার টাকা, চার্জার সহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
iPhone twelve twelve sixty four G B ইলেভেনের দামে থাকবে আজকে এটা অনলি পঁয়ত্রিশ ভাই, অনলি পঁয়ত্রিশ হাজারে, অনলি পঁয়ত্রিশ হাজারে।
iPhone twelve. আচ্ছা, কত আজকে ভাই? অনলি পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
iPhone twelve one twenty eight G B, one twenty eight G B, একশো আঠাশ জিবি আজকে থাকবে অনলি একচল্লিশে, একচল্লিশে, হ্যাঁ একচল্লিশ, চার্জার সহ কিন্তু ভাই তাও আবার।
আচ্ছা, iPhone twelve one twenty eight G B. আচ্ছা, একশো আঠাশ জিবি। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি কত? অনলি একচল্লিশ। আচ্ছা, আইফোন টুয়েলভ অনলি একচল্লিশ হাজার টাকা। আচ্ছা, একচল্লিশ হাজার টাকা না, চার্জার সহ। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
iPhone twelve pro max, iPhone twelve pro max one twenty eight G B, eighty six percent battery health ভাই, eighty six percent battery health আচ্ছা থাকবে অনলি তেষট্টি হাজার টাকা ভাই, অনলি তেষট্টি হাজার টাকায়।
আচ্ছা, twelve pro max. আচ্ছা আচ্ছা আচ্ছা, eighty six percent battery health. আচ্ছা আচ্ছা, অনলি কত? অনলি তেষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, iPhone twelve pro max only কিন্তু তেষট্টি হাজার টাকা, ফুললি ফুল অফারে, তাই না?
অনলি তেষট্টি হাজার টাকা থাকবে ফুল ফুললি ফুল অফারে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন থার্টিন ভাই, iPhone thirteen two fifty six G B, iPhone thirteen one twenty eight G B আছে, টু ফিফটি সিক্স জিবি আছে।
iPhone thirteen. আচ্ছা, iPhone thirteen two fifty six G B. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
যারা ওয়ান টোয়েন্টি এইট জিবি নেবেন তাদের জন্য অনলি বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা ওয়ান টোয়েন্টি এইট জিবি।
অনলি কত? বাউন্ন হাজার টাকা।
আর আর টু ফিফটি সিক্স জিবি নিলে রাখবো অনলি পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন করে দিলাম এটা চুয়ান্ন হাজার টাকা।
আচ্ছা, অনলি বাউন্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন টাকা। আচ্ছা, চুয়ান্ন হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
iPhone twelve pro, twelve pro blue colour একশো আঠাশ জিবি ইউএস এর ভেরিয়েন্ট, আজকে রাখবো অনলি উনপঞ্চাশ হাজার টাকায়।
iPhone twelve pro. আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবিটা অনলি উনপঞ্চাশ।
অনলি কত? অনলি উনপঞ্চাশ হাজার। আচ্ছা, অনলি উনপঞ্চাশ হাজার টাকা।
আর যারা টু ফিফটি সিক্স জিবি লাগবে তাদের জন্য হলো নাইনটি নাইনটি আছে battery health, one two fifty six G B লাগবে অনলি বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা, অনলি বাউন্ন হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, অনলি বাউন্ন হাজার টাকা, অনলি বাউন্ন হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
iPhone thirteen pro, iPhone thirteen pro pro আজকে থার্টিন প্রো থাকবে অনলি একাত্তর হাজারে ভাই, অনলি একাত্তর হাজারে।
iPhone thirteen pro. আচ্ছা, আইফোন থার্টিন প্রো কত থাকবে আজকে? আচ্ছা, অনলি একাত্তর হাজার টাকা। আচ্ছা, থার্টিন প্রো আজকে অনলি একাত্তর হাজার টাকা, তাই না?
এই এইটিন আপডেট দেওয়া আছে ভাই, কোনো কোনো রিস্ক নাই, আমরা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, এইটিন আপনি। আচ্ছা, থার্টিন প্রো থাকবে কত আজকে? কত আজকে?
থার্টিন প্রো থাকবে অনলি আজকে একাত্তরে, অনলি একাত্তর হাজারে, অনলি একাত্তর হাজার টাকা।
অনলি একাত্তর হাজার। থার্টিন প্রো আজকে অনলি একাত্তর হাজার টাকা থাকবে না, টু ফিফটি সিক্স জিবিটা।
হ্যাঁ, টু ফিফটি সিক্স জিবি, তাও ওয়ান টোয়েন্টি এইট জিবি না, two fifty six G B.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
iPhone thirteen pro max, thirteen pro max এটা সম্ভবত এইটটি সিক্স থেকে ফাইভ আছে জানি ব্যাটারি হেলথ, আজকে দেবো অনলি তিপ্পান্ন ইয়া তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা।
Thirteen pro max. আচ্ছা আচ্ছা, কত থাকবে? আচ্ছা আচ্ছা, অনলি কত? তিয়াত্তর হাজার টাকা thirteen pro max।
Thirteen pro max one twenty eight G B, one twenty eight G B.
আচ্ছা, one ten eight G B. আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর Next কোনটা দেখবো আমরা?
তারপর হলো স্যামসাং এ দেখে নাকি সোনি দিব Samsung S twenty two ultra বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি অনলি রাখবো ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
স্যামসাং। হ্যাঁ, স্যামসাং স্যামসাং। আর Samsung S twenty two ultra বারো জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা আচ্ছা, অনলি ষাট হাজার। আচ্ছা আচ্ছা, হাতে চার্জার ফ্রি।
স্যামসাং এর সাথে স্যামসাং এর চার্জার পাবেন, অ্যাপেলের সাথে অ্যাপেলের চার্জার পাবেন।
আর Samsung S twenty two ultra আট জিবি একশো আঠাশ জিবি অনলি তেপ্পান্ন হাজার, অনলি তেপ্পান্ন হাজার টাকা এস টোয়েন্টি টু আলট্রা, বাউন্ন হাজার পাঁচশো।
আট জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি রাখবো অনলি তিপ্পান্ন হাজার টাকা ভাই, অনলি তিপ্পান্ন হাজারে। বাউন্ন পাঁচশো করে দিলাম এটা, বাউন্ন হাজার পাঁচশো চার্জার সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে?
S twenty one plus, S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও রাখবো হলো আপনার স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, রাখবো অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
Note twenty ultra, Note twenty ultra রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি রাখবো তেতাল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার।
Samsung S twenty ultra, S twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি রাখবো চার্জার সহ অনলি সাতাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
Note ten plus,
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB
Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রাখবো অনলি ছাব্বিশ হাজার টাকা ভাই, অনলি ছাব্বিশ হাজারে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ছাব্বিশ হাজার। কাস্টমার আসলে দিবেন তো? আচ্ছা দেখেন স্যামসাং নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার, সাথে চার্জার ফ্রি ইনশাল্লাহ।
প্রোডাক্ট কিন্তু একটাই আছে ভাই, সাথে চার্জার ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে?
প্রোডাক্ট একটাই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, S twenty four.
S twenty four U S এর variant, auto call recorder supported সহ ভাই, আট একশো আঠাশ স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, স্লিমের ভিতরে ভাই, এআই ফিউচার আছে এটাতে আবার।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ, স্লিম একটা ডিভাইস। কত থাকবে আজকে?
আজকে তো বললে আটষট্টি হাজার টাকা, আটষট্টি, হ্যাঁ আটষট্টি হাজার।
অনলি কত? আটষট্টি হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
S twenty three আট জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, এটাও অটো কল রেকর্ডার সাপোর্ট আছে, অনলি অনলি রাখবো আজকে হলো সাতচল্লিশ হাজার টাকা ভাই, অনলি সাতচল্লিশ হাজার টাকা চার্জার সহ।
S twenty three. আচ্ছা, অনলি সাতচল্লিশ হাজার টাকা, অনলি সাতচল্লিশ হাজার, চার্জার সহ।
S twenty two, S twenty two, S twenty two থাকবে আজকে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চৌত্রিশ হাজার পাঁচশো ভাই, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
S twenty two. আচ্ছা, এস টোয়েন্টি টু কত থাকবে আজকে? অনলি কত? অনলি কত? অনলি কত? চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট না, তাই না?
হ্যাঁ স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, আইসা চেক করে নিয়ে যাবে, স্ন্যাপড্রাগন কিনা চেক করে নিয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
S twenty one, S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার টাকা ভাই, অনলি সাতাইশ হাজার টাকা, চার্জার সহ অনলি সাতাইশ হাজার।
S twenty one আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি সাতাইশ হাজার টাকা চার্জার সহ না?
S twenty five G, S twenty five G বারো জিবি একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার টাকা রাখবো, অনলি বাইশ হাজার, অনলি বাইশ হাজার, চার্জার সহ অনলি বাইশ হাজার।
S twenty five G বারো জিবি একশো আঠাশ জিবি আচ্ছা, অনলি কত? বাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা চার্জার সহ। আচ্ছা, এরপরে S twenty.
S twenty back shell change অনলি থাকবে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো,
আচ্ছা, ব্যাকশো অনলি সতেরো হাজার পাঁচশো। আর Samsung S twenty five G only সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে?
এস টোয়েন্টি ওয়ান এফই
আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
একশো আঠাশ জিবি আজকে থাকবে অনলি চব্বিশ হাজার টাকা ভাই, অনলি চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা। এরপরে
Samsung A seventy one ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আজকে অনলি আঠারো, অনলি আঠারোতে, তারপর চার্জার সহ ভাই।
Samsung A seventy one ছয় একশো আঠাশ কত আজকে? অনলি আঠারো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
Samsung A fifty three, Samsung A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
A fifty three কত আজকে? অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এ ফিফটি থ্রি অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এ তেত্রিশ।
স্যামসাং এ তেত্রিশ একশো একশো আঠাশ, হ্যাঁ আজকে থাকবে অনলি উনিশ হাজার টাকায়, এটাও আঠারো করে দিলাম, অনলি আঠারো হাজার চার্জার সহ।
ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি উনিশ হাজার, আঠারো হাজার, আঠারো হাজার। আচ্ছা, এরপরে
Samsung A twenty three five G, A twenty three five G এটা রাখবো অনলি পনেরো হাজার টাকা ভাই, চার্জার সহ, চার্জার সহ ভাই।
A twenty three. আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার চার্জার সহ। আচ্ছা আচ্ছা, পনেরো হাজার চার্জার সহ।
স্যামসাং এর সাথে স্যামসাং এর চার্জারটা দেওয়া যাবে, এই যে ফোর্টি ফাইভ আছে, টোয়েন্টি ফাইভ আছে, যার যেটা লাগবে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন স্যামসাং। আচ্ছা, আর কি স্যামসাং এর সাথে স্যামসাং আর কি আজকে দেখেন স্যামসাং এর সাথে স্যামসাং এর চার্জার হচ্ছে ফ্রি, আইফোনের সাথে আইফোনের চার্জার ফ্রি, ওপ্পোর সাথে ওপ্পো, আর কি এক কথা একটা ফোন কিনলে একটা চার্জার ফ্রি আজকে
আইফোনের চার্জার ফ্রি, ওপ্পোর সাথে ওপ্পো, যে মডেলের যে ব্র্যান্ডে নেবেন ওই ব্র্যান্ডের চার্জারই দিব ভাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার আজকে কিন্তু অফারটা মিস করেন না, এরকম অফার কিন্তু বারবার তারাও দেয় না, আর কোনো দোকানে পাওয়া যায় না।
সহজে দেওয়া হয় না ভাই, বছর শেষ স্টক ক্লিয়ার অফার থাকবে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
Samsung A twenty three four G, Samsung A twenty three four G ছয় জিবি একশো আড়াই জিবি অনলি এক বছর চোদ্দো হাজার টাকা ভাই, চোদ্দো হাজার টাকা চার্জার সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, নাথিং টু।
নাথিং টু ভাই, দেখ জ্বলাই দিয়ে জ্বলাই দিয়ে জ্বলাই দিয়ে ভাই, না জ্বলাইলে বুঝবেন না তো, এই যে জ্বলাই দিছি।
আচ্ছা, নাথিং টু না। আচ্ছা আচ্ছা, নাথিং টু থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি আটত্রিশ হাজার টাকা ভাই, চার্জার সহ।
আচ্ছা, নাথিং টু অনলি আটত্রিশ হাজার টাকা না?
ত্রিশ হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন জিবি বেস্ট ভাই, যে কন্ডিশন আছে প্রতি প্রতি একটা স্কেচ দেখাতে পারেন, প্রতি স্কেচে এক হাজার করে কম ভাই, স্কেচে এক হাজার করে কম, বডিতে একটা স্কেচ দেখাতে পারলে।
বেস্ট প্রাইস ভাই, তাই না? আচ্ছা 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 আচ্ছা, প্রতি এক হাজার, আচ্ছা এক হাজার টাকা কম ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
OnePlus nine R T, nine R T, OnePlus nine R T only বত্রিশ ইয়া উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
one plus nine R T. আচ্ছা আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে one plus ten T
OnePlus ten T, OnePlus ten T থাকবে অনলি তেত্রিশ হাজার টাকা ভাই, অনলি তেত্রিশ হাজারে।
অনলি তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, one plus Nord two T.
OnePlus Nord two T, Nord two T আট জিবি একশো আঠাশ জিবি থাকবে অনলি তেইশ হাজার টাকা ভাই, অনলি তেইশ হাজার ভাই।
আচ্ছা, নর্ড টু টি অনলি কত? তেইশ হাজার টাকা one plus Nord two T.
Nord Nord two T.
আচ্ছা আচ্ছা, এরপরে one plus Nord two.
OnePlus Nord two, OnePlus Nord two থাকবে অনলি বিশ হাজারে ভাই, বিশ হাজার যান উনিশ পাঁচশো।
আচ্ছা আচ্ছা, অনলি কত? অনলি বিশ হাজার ওয়ান প্লাস নর্ড টু। আচ্ছা আচ্ছা, উনিশ পাঁচশো। এরপর লাইকা।
Leica Leitz phone one, Leica Leitz phone one থাকবে অনলি একুশ হাজার পাঁচশো, এখানে একুশ করে দিলাম, একুশ করে দিলাম।
আচ্ছা, Leica Leitz four one অনলি একুশ হাজার পাঁচশো, একুশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
Aquos R seven, R seven এই Snapdragon eight gen one processor ভাই, আজকে থাকবে অনলি কত দেবো ভাই কোন?
Aquos R seven. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? বাইশ হাজার।
বাইশশো হয় না ভাই, বাইশ পাঁচশো যান, বাইশ হাজার পাঁচশো।
তাহলে আচ্ছা, বাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
Aquos R six, Aquos R six আট জি ইয়া বারো জিবি একশো আঠাশ জিবি অনলি আঠারো হাজার টাকা ভাই, চার্জার সহ অনলি আঠারো,
Aquos R six বারো জিবি একশো আঠাশ অনলি কত? অনলি আঠারো হাজার। আচ্ছা, আকস আর সিক্স অনলি কিন্তু আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
আচ্ছা, এরপরে
Huawei P thirty pro periscope zoom lens সহ ভাই, আজকে থাকবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি একুশ হাজার পাঁচশো টাকায়।
Huawei P thirty pro. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা। এরপরে Huawei Mate twenty pro.
Huawei Mate twenty pro, Mate twenty pro আট জিবি ছয় একশো আঠাশ জিবি ভাই, ছয় একশো আঠাশ জিবি অনলি রাখবো আজকে একুশ হাজার টাকা ভাই, অনলি একুশ হাজার টাকা।
আচ্ছা, হাওয়াই মেট টোয়েন্টি প্রো আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি কত? একুশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিন্তু দুর্দান্ত, তাই না?
ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা ভাই, এগুলো খুবই দুর্দান্ত ক্যামেরা এগুলো।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা খুবই দুর্দান্ত। আচ্ছা, এরপরে
Motorola S plus ভাই, ওয়ার্ল্ডের বিখ্যাত কার্ভ ভাই, ওয়ার্ল্ডের বিখ্যাত কার্ভ।
Motorola S plus. আচ্ছা, ওয়ার্ল্ডের বিখ্যাত কার। আচ্ছা, Motorola S plus কত দিবেন আজকে?
আজকে তো অনলি সাতাইশ হাজার টাকা ভাই, চার্জার সহ অনলি সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা চার্জার সহ।
অনলি সাতাইশ হাজার। আচ্ছা, Motorola S plus only কিন্তু সাতাইশ হাজার টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, সাতাশ হাজার চার্জার সহ। এরপরে
G fifty four, Motorola G fifty four, আট জিবি একশো আঠাশ জিবি, চার্জার সহ রাখবো অনলি সতেরো হাজার টাকা ভাই, অনলি সতেরো হাজার।
আচ্ছা, কত আজকে? চার্জার সহ অনলি সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ঝাঁকি দিলে জ্বলবে, ঠিক আছে?
ঝাঁকি দিলেই চলে ভাই, ঝাঁকি দিলেই জ্বলবে।
আচ্ছা, ঝাঁকিতেই ঝাঁকি দিলেই জ্বলে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর হলো L G V sixty ThinQ, L G V sixty ThinQ, আট জিবি একশো আঠাশ G B, in display finger, super AMOLED display ভাই, এইট কে ভিডিও সাপোর্টেড ভাই, এইট কে ভিডিও সাপোর্টেড।
আচ্ছা, এই যে ভি সিক্সটি থ্রি আট একশো আঠাশ কত আজকে? কত? এইট কে ভিডিও সাপোর্টেড কত আজকে?
আজকে রাখবো অনলি আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে
তারপর হলো Infinix G T ten Pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে থাকবে অনলি একুশ হাজার টাকা ভাই, অনলি একুশ, বিশ পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
জিটি টেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি কত? অনলি একুশ হাজার, বিশ পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর হলো Vivo V twenty nine E, Vivo V twenty nine E, আজকে থাকবে অনলি চব্বিশ হাজারে ভাই, অনলি চব্বিশ হাজারে চার্জার সহ ভাই, চব্বিশ হাজারে চার্জার সহ, চার্জার সহ।
V twenty nine E. আচ্ছা, কত আজকে? কত? চব্বিশ হাজার। অনলি কত? চব্বিশ হাজারে চার্জার সহ। আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
Vivo T one five G, Vivo T one five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে থাকবে অনলি চোদ্দো, অনলি চোদ্দো হাজার।
Vivo T one five G only কত? কত? চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা। এরপরে
Vivo Y twenty eight five G, Y twenty eight five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, থাকবে অনলি চোদ্দো হাজার, অনলি চোদ্দো হাজার।
Vivo Y twenty eight five G. আচ্ছা, কত আজকে? অনলি চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা,
ভিভো ওয়াই টোয়েন্টি টু ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ জিবি, অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার।
ছয় জিবি একশো আড়াই জিবি অনলি কত? তেরো হাজার।
Vivo Y two hundred, Y two hundred আট একশো আঠাশ, অনলি থাকবে একুশ হাজার, একুশ হাজার, চার্জার সহ কিন্তু ভাই সব।
আচ্ছা আচ্ছা, Y two hundred আট একশো আড়াই একুশ হাজার। চার্জার সহ
ভিভো ওয়াই টোয়েন্টি টু চার জিবি চৌষট্টি জিবি, অনলি দশ হাজার, অনলি দশ হাজার।
দশ হাজার। আচ্ছা,
ভিভো ওয়াই ষোলো তিন জিবি চৌষট্টি জিবি, অনলি দশ হাজার, অনলি দশ হাজার।
কত? দশ হাজার, দশ হাজার টাকা। এরপরে S one দশ হাজার, দশের দশের বন্যা নাকি?
Vivo S one only দশ হাজার, অনলি দশ হাজার। আর দাঁড়ান, দশের আরো আছে তো।
আরো আছে Real nine I দশ হাজার, আরো আছে দশের।
Vivo Realme nine I, Realme nine I only দশ হাজার, অনলি দশ হাজার। আরো আছে, দাঁড়ান, দশেরটি দেখা যায়, ক্লিয়ার করে দিব আজকে।
আচ্ছা, দশ হাজারটা বাইর করেন তো, দশেরটা বাইর করেন তো ভাই। আর দশ হাজারের ফোন চাই জানো, দশ হাজার,
Seventy two Vivo Oppo A seventy two only দশ হাজার।
দশ হাজার ভাই, এই দুটো হাতে দেন।
এই যে দশ হাজার,
আচ্ছা দেখেন, আজকে কিন্তু যাদের দশ হাজার টাকা বাজেট, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের বেসিক্যালি দশ হাজার টাকা বাজেট, তারা আজকের পাঁচটা ডিভাইস দেখে একটা নিতে পারবেন।
এই যে আরেকটা আছে, এই যে দশ হাজার,
প্রতিটা ডিভাইসের দাম দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা আজকে পাঁচটা ডিভাইস পেয়ে যাবেন।
অনলি দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তাদের আয় আরেকটু যদি কম হয় তাহলে এটা দেখতে পারেন।
কত আজকে?
আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো ভাই, ভাই আট করা যায় না ভাই, আট হাজার পাঁচশো, পাঁচশো টাকা লাভ থাকবে ভাই।
আট হাজার আজকে, আট হাজার করা যায় না। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
Realme ten Pro bezelless display ভাই, রিয়েলমি টেন প্রো মানে ভাই বেজেললেস ডিসপ্লে
একদম বেজেললেস ডিসপ্লে ভাই, অস্থির ডিসপ্লে মানে ভাই, এই ফোন হাতে নিলে আপনি লাখ টাকার ফোনও নিতে চাইবেন না।
বা আর লাগে না ভাই, যারা ইউজ করে ডিসপ্লে দেখলে ভাই অন্যরকম লাগে।
থাকবে কত আজকে? আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে দেখবো অনলি আঠারো হাজারে ভাই, অনলি আঠারো হাজার।
অনলি আঠারো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
Oppo A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি, Oppo A fifty three ছয় একশো আঠাশ জিবি অনলি থাকবে আজকে তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা। আচ্ছা,
Realme Narzo sixty X, Narzo sixty X চার জিবি একশো আঠাশ জিবি অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা ভাই।
Narzo sixty X অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
যারা কম বাজেটে গেমিং নিতে চান তারা এই ফোনটা নিতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
ওপ্পো এফ পনেরো আট জিবি একশো আঠাশ G B, display finger, super AMOLED display, পাঁচ হাজার এমপের ব্যাটারি, অনলি থাকবে তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার টাকা।
ওপ্পো এফ পনেরো। আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
ওপ্পো এফ উনিশ এস, এফ উনিশ এস অনলি থাকবে আজকে পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
ওপ্পো এফ উনিশ এস। আচ্ছা আচ্ছা, কত? অনলি পনেরো হাজার টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গার, স্ন্যাপড্রাগন processor, পাঁচ হাজার এমপের ব্যাটারি.
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে আচ্ছা Oppo F twenty one S pro box সহ অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
Oppo F twenty one S Pro box সহ অনলি রাখবো আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে F twenty three five G.
F twenty three five G আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি থাকবে উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা, ছাপ্পান্ন Charger free.
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার টাকা অনলি উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাথে চার্জার ফ্রি। আচ্ছা আচ্ছা, Reno three.
ও Reno three, Reno three আট জিবি একশো আঠাশ জিবি অনলি রাখবো ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট রাখবো হলো Oppo Reno eight, Oppo Reno eight আট জিবি একশো আঠাশ জিবি অনলি রাখবো তেইশ হাজার টাকা আজকে, বাইশ পাঁচশো, বাইশ, বাইশ হাজার।
Reno eight আট একশো আঠাশ। আচ্ছা, তেইশ হাজার টাকা, বাইশ পাঁচশো, বাইশ হাজার। আচ্ছা, বাইশ হাজার টাকা। এরপরে আচ্ছা Oppo Reno ten Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন।
Oppo Reno ten Pro, Oppo Reno ten Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ আজকে তো অনলি একত্রিশ হাজার টাকা হবে, অনলি একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, চার্জার সহ অনলি একত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনলি একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে
Oppo Find X three Pro, Oppo Oppo Find X three Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে অনলি সাতাইশ হাজার পাঁচশো ভাই, বা সাতাইশ হাজার পাঁচশো,
Find X three. আচ্ছা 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 আচ্ছা, কত আজকে? সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, আজকে কিন্তু Oppo Find X three Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাথে চার্জার ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চার্জার ফ্রি.
এরপরে
L G Velvet, L G Velvet
LG Velvet. আচ্ছা আচ্ছা, কত আজকে?
এটা থাকবে অনলি আজকে আঠারো হাজার পাঁচশো ভাই, অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো করে দিলাম, আঠারো করে দিলাম, ছয় একশো আঠাশ ভাই, ছয় একশো অনলি আঠারো, সতেরো পাঁচশো হয় না ভাই, যান দিয়ে দিলাম সতেরো পাঁচশো।
অনলি আঠারো হাজার পাঁচশো। আঠারো হাজার, তারপর আট একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাইশ সতেরো পাঁচ দিন। ওই বাবা, সিক্সে সিক্সে। আচ্ছা, এরপরে সিক্সে কত আজকে?
সিক্সে, সিক্সে থাকবে আজকে অনলি একুশ হাজার পাঁচশো ভাই, অনলি একুশ হাজার পাঁচশো।
অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে সেভেন এ আট একশো আঠাইশ কত আজকে?
সেভেন এ আট জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে আজকে একত্রিশ হাজার পাঁচশো, অনলি একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেভেন এ একত্রিশ পাঁচ, একত্রিশ দিয়ে একত্রিশ।
পিক্সেলের সাথেও চার্জার আছে ভাই, সেভেন একত্রিশ পাঁচশো চার্জার সহ, যান দিয়ে দিলাম একত্রিশ চার্জার সহ।
আচ্ছা, এবার পিক্সেল সিক্স।
সিক্স গুগল পিক্সেল সিক্স আজকে অনলি চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজারে, চব্বিশ হাজারে
আচ্ছা আচ্ছা, পিক্সেল সিক্স কত আজকে? চব্বিশ হাজার। আচ্ছা, পিক্সেল সিক্স অনলি চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা সেভেন।
চার্জার সহ ভাই, অরিজিনাল চার্জার সহ, Lavender colour Pixel সেভেন অনলি থাকবে আজকে একত্রিশ হাজার পাঁচশো ভাই, অনলি একত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, সেভেন lemon colour. আচ্ছা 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 আচ্ছা, কত আজকে? অনলি একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো টাকা না? আচ্ছা আচ্ছা, এরপরে সিক্স প্রো আছে ভাই।
Six pro,
আচ্ছা, সিক্স প্রো কত থাকবে আজকে?
Pixel six pro থাকবে অনলি তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা, চার্জার সহ তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি তেত্রিশ হাজার টাকা। আর সিক্স প্রো কিন্তু আজকে অনলি তেত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা গুগল পিক্সেল সেভেন।
হ্যাঁ, গুগল পিক্সেল সেভেন ভাই, একটা সিঙ্গেল স্ক্র্যাচ যাইতে পারলে পাঁচশো করে কম ভাই, দুশো বারো একশো আঠাশ জিবি ভাই, আঠাশ জিবি আচ্ছা দেবো অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, একচল্লিশ হাজার পাঁচশো, হ্যাঁ চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, গুগল পিক্সেল সেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, বারো একশো আঠাশ কত আজকে? একচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপর চার্জার সহ
Sony ten plus, যারা কম বাজেটে ওয়াটারপ্রুফ চান, ডুয়েল সিম চান, তাদের জন্য এটা হবে অনলি দশ হাজার ভাই, দশ হাজার টাকা সোনি ডিভাইস।
Sony ten plus. আচ্ছা, কত আজকে? দশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে Xperia five.
Xperia five, Sony Xperia five আজকে দেবো অনলি বারো হাজার পাঁচশো ভাই, অনলি বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এক্সপিরিয়া ফাইভ কত আজকে? অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, এক্সপিরিয়া ফাইভ অনলি বারো হাজার পাঁচশো। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হলো ten mark four, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই, dual SIM.
Ten mark four বা হিউজ আছে না? আচ্ছা আচ্ছা, টেন মার্ক ফোর কিন্তু huge Huge device আছে ভাই, ধরেন ধরেন আমি ধরতে পারবো না তো। আচ্ছা, টেন মার্ক ফোর থাকবে কত আজকে?
এই যে
আচ্ছা, ten mark four আজকে কিন্তু
ten mark four থাকবে আজকে অনলি থাকবে হলো আপনার চোদ্দো করে যান, চোদ্দো হাজার করে, চোদ্দো হাজার, সাথে চার্জার ফ্রি।
চোদ্দ হাজার। আচ্ছা, টেন মার্ক ফোর চোদ্দ হাজার, আবার সাথে চার্জার ফ্রি। আচ্ছা দেখেন আজকে কিন্তু ভাই টেন মার্ক ফোর আজকে কিন্তু অনলি চোদ্দ হাজার, সাথে চার্জার ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কয় পিস লাগবে ভাই? চার্জার ফ্রি। কার কয় পিস লাগবে নিতে পারবেন।
Five mark two আট জিবি একশো আঠাশ জিবি কত আজকে?
Five mark two আট জিবি একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার পাঁচশো ভাই, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, five mark three.
Five mark three দেখেন কয়টা লাগবো।
আচ্ছা আচ্ছা, ফাইভ কত আজকে ফাইভ mark three ভাই?
Five mark three, five mark three থাকবে আছে সতেরো হাজার পাঁচশো ভাই, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর Sony one mark two কত?
One mark two অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার।
অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার ভাই।
হ্যাঁ
ফাইভ মার্ক টু কাস্টমার এলে সতেরো করে দিয়ে। আচ্ছা, এরপর ওয়ান মার্ক থ্রি।
যা দিয়ে দিয়ে দিলাম, সমস্যা নাই।
আচ্ছা, ওয়ান মার্ক থ্রি কত?
ওয়ান মার্ক থ্রি অনলি রাখবো ছাব্বিশ হাজার পাঁচশো ভাই, যা দিলাম ছাব্বিশ করে,
ছাব্বিশ করে দেন আজকে। আচ্ছা, ওয়ান মার্ক থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight processor only ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, আর আজকে কিন্তু এক কথায় কোনো কথা হবে না, প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত যেই ডিভাইস নেন।
তারপর আছে ভাই কম বাজেটে নিলে কম বাজেটটাও পাবে অবশ্যই।
আচ্ছা, iPhone six, iPhone seven
iPhone seven, iPhone seven থাকবে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর হলো iPhone six S plus, iPhone six S plus আজকে থাকবে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার।
six S plus কত আজকে? অনলি বারো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ six S কত আজকে?
iPhone six S, six S only থাকবে নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো। আর সিক্স কত থাকবে আজকে?
সিক্স থাকবে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার। আচ্ছা, আইফোন সিক্স আজকে অনলি সাত হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। আচ্ছা, আজকে তো এই পর্যন্তই, তাই না?
হ্যাঁ ভাই কাস্টমারের চার্জার গুলো দেখা দেন।
আর দেখেন, আর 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 একটা বিষয় দেখেন, আজ কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি পেয়ে যাবেন। আর দেখেন আপনাদের জন্য এগুলো কিন্তু সব চার্জার, ঠিক আছে? অনেকে আবার ব্যাক কভার টাকার মনে করতে পারে না, সব চার্জার। দেখেন চার্জারে এক কথায় সমার বলতে পারেন,
তারপরে যে পাশে আছে আইফোনের চার্জার আছে, সব আছে।
আর কি এক কথায় সব কিন্তু চার্জার এগুলো, ঠিক আছে? মানে চার্জারের গোডাউন বলতে পারেন, পিছনে আমার খালি চার্জারের সমুদ্র, ঠিক আছে? চলে আসবেন মনির বাইরে পেয়ে যাবেন, এই চার্জার পেয়ে যাবেন, আর কি ফোন কিনলে এক কথায় চার্জার ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর এই যে পাশে চার্জার আছে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।